জামা পরে গেছে, এটাও সমস্যা। ঠিক আছে, যা দিকে যা। দুষ্টু গরুর থেকে আর শূন্য গোয়াল অনেক ভালো। ও আমার কথা একটু কম শুনতে চায়, তো ওর ইয়া ভালো না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এর মানে কি তুমি আমার গরু কইছো?
ঠিক আছে, লস দিয়ে তুমি গোল্ড কিনতে পারে না সে নিবেন, ঠিক আছে না?
ওড়নাটাও গোল্ড, ওড়নাটাও
আপনার স্বামী যদি গোল্ড না কিনতে পারে সে নিবেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায়।
নিচেও গোল্ড, ওড়নাতেও গোল্ড।
অনেক সুন্দর, জীবনের শখ পিটা যাবে আজকে যে জামাগুলো দেখাবো, মাত্র আটশো টাকায়। কি প্রাইজে দিচ্ছি, মাত্র আটশো টাকায়, মাত্র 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 আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঁচিশ সালোয়ারও কাজ।
ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। রাফাতে একেবারে কথা শুনতে টাকা, দ্রুত নিবেন এগুলা, এগুলা নিবেন দুই হাজার তিন হাজার এই ড্রেস সেল করে, এই ড্রেস সেল করে দুই হাজার তিন হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র পাটি করা আছে, অনেক সুন্দর, মাত্র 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 ছয়শো নব্বই টাকা দিয়ে দিলাম। জান এটা ছয়শো নব্বই টাকা, ছয়শো, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরং কোয়ালিটির একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুতি দিতেছে সুতো একটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যার যেটা লাগবে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। সুতির ড্রেস, সুতির ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই বানানো ঝামেলা ঝুমেলা কিচ্ছু নাই, নিবেন আর কিনবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পিওরের সুতি জামা, সুতি সালোয়ার, খালি উন্নাটা হচ্ছে পিওরের, মাত্র সাতশো পঞ্চাশ। এই ড্রেসটার দাম বারোশো হইতে চোদ্দশো টাকা আছে, মাত্র সাতশো টাকায়। ঠিক আছে, যা লাগবে নয়শো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন মাত্র নয়শো টাকায়। আনকমন ড্রেস মাত্র নয়শো টাকা, এটা দিছি নয়শো টাকা। তিন হাজার টাকার একটা ড্রেস মাত্র নয়শো টাকা। আপনি যদি একটু সমস্যাও দেখেন একটু এমব্রয়ডারি করে দিবেন, অবল্ল। হ্যাঁ, আর এইটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
না এমনি দিয়ে দেন।
সবাই একটু লাভ লাইক দিবেন এই ড্রেসটার লেগে, এই ড্রেসটা যার ভাল লাগছে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কি করবো, বেচা কিনি নাই বিধায় আপনাদেরকে এই পন্থর একটা সারারা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখতেছেন আপনাদের সামনে মেলতাছি কুলতাছি, বড় কোনো ধাপ্পা ফাড়া থাকলে আপনারা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। এটা অনেক পঞ্চাশ টাকা, সুতি কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই জামাটা কে পাইব রে ভাই? কালার লাগছে ভাই, একটু কালার লাগছে, একটু দেন না, একটু শেয়ার করেন না সবাই, প্লিজ একটু শেয়ার করেন সবাই। এত সুন্দর সুন্দর জামা দিতেছি, এটা দেখছেন কি সুন্দর। এইটা দিচ্ছি মাত্র মাত্র হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, মাত্র নয়শো টাকা। এত সুন্দর ড্রেস মাত্র নয়শো টাকায় দিচ্ছি, মাত্র নয়শো টাকা। পিয়াসের চোখে কটা বেরিয়েছে?
আমার হচ্ছে দাগ।
দুই তিনটা। আচ্ছা, জামাটা মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। হারাম হয়ে যাবে এই ব্যবসাটা, পঞ্চাশ টাকা।